বাবা বলো গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমার সোনা বাবা, বাবা ওঠো। বাবা খেয়ে দিয়ে এসে আবার ঘুম দিচ্ছে। ওঠো। ওলে আমার সোনা বাবা, ওলে বাবা, কত জোরে হাই উঠছে। বাবা, সোনা বাবা, আমার সোনা বাবা কে রে? আমার দুষ্টু বাবা কে রে? ওলে বাবা, কত জোরে হাই উঠলি। ঘুমটা আর ভাঙছেই না, ঘুমটা ভাঙছেই না। 10টা বেজে গেছে, ওঠো বাবা। তুমি তো সকালে উঠে খেয়ে নিয়েছো, আমি তো এখনো কিছু খাইনি, আমার তো খিদে পাচ্ছে। বাবা আমার খিদে পাচ্ছে, বাবা আমার খিদে পেয়েছে।
আমার বাবা খেয়ে দিয়ে এসে আবার ঘুম দিচ্ছে, আর আমাকে শুয়ে থাকতে হবে বাবার সাথে না খেয়ে। আচ্ছা, ওলে বাবালে, ওলে বাবালে। আচ্ছা, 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 ওকে, টাটা টাটা। উলু বুবুলু। হুম হুম হুম। আমার নাড়ু গোপাল এটা, এটা আমার হামি গোপাল, হামি। এটা হামি গোপাল, নাড়ু গোপাল, সোনা গোপাল, মিষ্টি গোপাল, ছোট্ট গোপাল, পুচু গোপাল, নাড়ু গোপাল, হামলে গোপাল। এটা আমার নাড়ু গোপাল, ছোট্ট গোপাল, সোনা গোপাল। কিভাবে আছে? আদুরে, এটা আদুরে বাবা, আদুরে বাবা, গিদু বাবা, গিদু বাবা, এটা আদু বাবা, আদু বাবা, এটা আমার আদুরে বাবা, আদুরে, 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 আদুরে। কিভাবে ঘুমাচ্ছে মুখের উপরে মুখটা দিয়ে। তুই নুনটু বাবা, নুনটু বাবা। আচ্ছা, টাটা করে দাও সবাইকে, টাটা। ওলে বাবালে বাবালে, tata, bye bye, tata, bye bye, tata.